তো বন্ধুরা, আমি আমার একটা বাজে ভিডিও কিছু তেরো তারিখ থেকে সোশ্যাল মিডিয়ায় খুবই পরিমাণে ভাইরাল হচ্ছে। তো ভিডিওটা নিয়ে আমি খুবই লজ্জিত।
আর আমার কিছু বন্ধু আছে যাদের সহ্য হচ্ছে না, তারা চায় তারা চায় না যে আমি ভালো ভালো কাজ করি, তাই তারা এই ভিডিওটা ভাইরাল করছে আর ভিডিওটা পোস্ট করেছে।
আজকে শফিকের এই ভিডিওটা দেখি আমরা বুঝতাম পারছি যে বন্ধুত্ব সবর সাথে রাখা কোনো উচিত নয়, বিশ্বাস কোনো মানুষের সাথে মানে রাখা উচিত নয়। কারণ তোমার দুর্বলতা দেখে তোমাকে আঘাত করবে। বিশ্বাস নামের জিনিসটা যদি এই পৃথিবীতে রইতো তাহলে আজ মসজিদের দান বাস্কতে তালা লাগানো রইতো না। তুমি যদি এগিয়ে যাও তাহলে তোমার বন্ধুগুলা তোমার আসল চেহারা দেখিয়ে দেবে। আসলে তুমি যদি অনেক বড় হতে চাও তাহলে তোমার পাশের যারা মানুষ তারা তোমাকে কখনো বড় হতে দেবে না, এরাই হলো স্বার্থপর। একজন মেয়ে, তুমি একবার ভাবা উচিত যে নিজের বাবা নিজেকে ঘুরতে গিয়ে নিজের বাবার কাপড় ছিঁড়ে গিয়েছে, তুমি ভালোবাসাকে আগলিয়ে রাখতে গিয়ে নিজের কাপড় খুলে নিজের বাবার সম্মানটাকে নষ্ট করে দিলে। ভাই বোন, সবাইকে একটা কথা বলতে চাই যে এইসব জিনিস থেকে দূরে থাকো। আর এই ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।